উনত্রিশে মে। মামলাটা কি অবস্থা এখান থেকে অবশ্যই হস্তান্তর করে দিয়েছেন, একটু জানবো স্যার আপনার কাছ থেকে।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন যে মাগুরার চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার আসামি হিটু শেখকে বিজ্ঞ আদালত গত ইংরেজি সতেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার দু হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত দু হাজার তিনের নয় দুই ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ দিয়েছে। ইতিমধ্যে মকদ্দমাটি উচ্চ আদালতে প্রেরণ করা হয়েছে, মহামান্য হাইকোর্ট। ইতিমধ্যে জেল আপিল দাখিল হয়েছে এবং জেল আপিল শুনানির জন্য আগামী বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ দিন ধার্য হয়েছে। মহামান্য হাইকোর্ট থেকে আমরা ইনফরমেশনের মাধ্যমে জেনেছি যে বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই মকদ্দমার শুনানি হবে। যদি ইতিমধ্যে আসামি পক্ষ কোনো অ্যাপিল দাখিল করে বা রাষ্ট্র যদি কোনো অ্যাপিল দাখিল করে, উভয় অ্যাপিলই একই তারিখে একই সঙ্গে শুনানির জন্য দিন ধার্য আছে। সর্বশেষ আপনাদেরকে আমরা এটাই জানাতে পারি যে মকদ্দমাটি এখন হাইকোর্টে শুনানির অপেক্ষায় আছে।
আচ্ছা, এই আপিলটি কে করেছে? আমরা হিটু শেখের হিটু শেখ,
জেল অ্যাপিল, এটা হচ্ছে জেল অ্যাপিল। কোনো গ্রেট পানিশমেন্ট উইদাউট অ্যাপিলে যদি পানিশমেন্ট কার্যকর হয় কার্যকর করা হয় সেটা আইনের একটি ব্যত্যয় হয়, যার কারণে জেল কর্তৃপক্ষ ডেথ রেফারেন্সের জন্য আপিল করেছে।
অর্থাৎ হিটু শেখ না,
হিটু শেখ আপিল করেনি এখন
আচ্ছা, তার পক্ষ থেকে কেউ করেনি আসলে।
এখনও হিটু শেখের পক্ষ থেকে কোনো অ্যাপিল দাখিল হয়নি।
আচ্ছা, যদি না করে বা জেলা থেকেও না করা হয় তখন?
না করলে শুধু জেল অ্যাপিলের শুনানি বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে।
আচ্ছা,
তারপরে যদি সে পরবর্তীতে আর পদক্ষেপ না নেয় তাহলে উইথিন শর্ট টাইম সেভেন ডেজের ভিতরে তার রায় কার্যকরী হবে।
সাত দিনের মধ্যে সরকারের সমর্থন। একটু জানবো আপনার কাছ থেকে।
পরবর্তীতে দু হাজার তিন সালে সংশোধিত করে দু হাজার বিশ সালেও এই আইনটি আর একবার সংশোধিত হয়েছে এবং তখন সর্বোচ্চ সাজা যাবজ্জীবন থেকে পরিবর্তন করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার আদেশ হয়েছে। এবং মৃত্যুদণ্ডের যখন একটি আদালত থেকে আদেশ হবে, যে সাজাই হোক না কেন তার আপার কোর্ট আছে, উচ্চ আদালত আছে, সে উচ্চ আদালতে তারা অ্যাপিল করার সুযোগ পাবে।
জি
এটা যেহেতু বিজ্ঞ জজ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল উনি আদেশ দিয়েছেন, ওনার আদেশের বিপক্ষে অ্যাপিল করতে হবে যে হাইকোর্টে। এবং পুরাতন যে দু হাজার সালের এবং সংশোধিত দু হাজার তিন সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন, সেই আইনে স্পষ্টভাবে বলা আছে এ মামলাটি সেই আইনেই বিচার হয়েছে। যদিও পরবর্তীতে আইন সংশোধিত হয়েছে দুই হাজার পঁচিশ, কিন্তু সংশোধিত আইনে এই মকদ্দমাটি পড়েনি। সুতরাং পুরাতন আইনে ষাট দিনের ভিতরে ক্ষতিগ্রস্ত পক্ষ উচ্চ আদালতে আপিল করতে পারবে।
মানে এই একটা সুযোগ দিয়েছেন আসলে মহামান্য।
হ্যাঁ, ষাট দিনের ভিতরে যদি অ্যাপিল না করে তার মৃত্যুদণ্ড বহাল থাকবে। বহাল থাকার পরে সেটি যদি পরবর্তীতে অ্যাপিলেট ডিভিশনও করে ব্যবস্থা না নেয়, তাহলে সাত দিনের ভিতরে কার্যকর করার কথা আইনে বলা আছে।
আচ্ছা, যদি তারা আপিল করে তখন
আপিল করলে একই তারিখে শুনানি হবে। সেই আপিলটা যে ডেট পড়েছে জেল অ্যাপিল শুনানি, সেই বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে এই অ্যাপিলটা শুনানি হবে
উচ্চ আদালত,
উচ্চ আদালতে, মহামান্য হাইকোর্টে।
হ্যাঁ, অ্যাপেলেট ডিভিশন সর্বশেষ।
সর্বশেষ অ্যাপিলেট ডিভিশন পরে, আগে হাইকোর্টে অ্যাপিল চলবে।
আচ্ছা, জি, এই এই যে তিনটা ধাপ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারপর অ্যাপেলেট ডিভিশন, এই তিনটা ধাপ অতিক্রম করার পর যদি তারা অ্যাপ্লাই না করে তখন হয়তো বা ফাঁসিটা কার্যকর হয়ে যাবে সাত দিনের মধ্যে।
হাইকোর্ট হাইকোর্টেও হ্যাঁ কার্যকর করা সাত দিনের মধ্যে।
আর যদি তারা করে তখন হয়তো বা যেটা অনুযায়ী,
হ্যাঁ, আবার ফার্দার ডেট পড়বে, শুনানির জন্য ডেট পড়বে। চূড়ান্ত শুনানি হওয়ার পরে তারা যদি আবার মনে করে যে মহামান্য সুপ্রিম কোর্ট থেকেও তারা পরাজিত হয়েছে, তারা রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা চেতে পারে। প্রাণভিক্ষা চাওয়ার পরে যদি রাষ্ট্রপতি সেটাকে নাকচ করে দেন, তাহলে তার সাজা কার্যকর করা তার কোনো বাধা নাই। অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব তার সাজা কার্যকরী।
আর রাষ্ট্রপতি যদি তাকে ক্ষমা করে দেন তাহলে তখন আপনাদের কি লড়ার কোনো পথ থাকবে কিনা?
ক্ষমা করে দিলে সে মুক্ত হয়ে যাবে। রাষ্ট্রপতির তো ক্ষমতা আছে। রাষ্ট্রপতি হচ্ছে সর্বোচ্চ স্টেজ, যার বিপক্ষে লড়ার আইনগত কোনো সুযোগ নেই,
আচ্ছা, তখন আপনারা আসলে
না কিছুই করার থাকবে না। রাষ্ট্রপতি যদি কাউকে ক্ষমা করে দেন, এর দেশের মহামান্য রাষ্ট্রপতি সে সুযোগ তার আছে, তিনি দিতে পারেন।
আচ্ছা, কিন্তু এই যে এত সেটাই এত লড়াই করলেন এই জেলাতে, একটা রায় চূড়ান্ত হলো, এরপর রাষ্ট্রপতি ক্ষমা করে দিল, এটা আইনেরই একটা ধারা বোধহয় সম্ভব।
আইনে তাকে সেই ক্ষমতা দেওয়া আছে। এটা চাঞ্চল্যকর, এটা চাঞ্চল্যকর একটি মামলা। কারণ রাষ্ট্রপতি তিনিও তো আইনের রক্ষক
আচ্ছা, জি,
এবং দেশের বহুল অংশে তার উপর সমস্ত কিছু নির্ভর করে। আইনের বাইরে হয়তো তিনি যাবেন না। এটা চাঞ্চল্যকর মামলা। এ মামলায় হয়তো বা রাষ্ট্রপতির কাছে আবেদন করলেও বিবেচনার কোনো সুযোগ হয়তো পাবেন না,
হয়তো বা কি বলবেন দেশবাসীর উদ্দেশ্যে আসলে?
হয়তোবা।
আমরা তো সাকসেস।
দেশবাসীকে বলবো, আমরা হিটু শেখকে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে আমরা জনগণকে একটি মেসেজ দিয়েছি মাগুরাবাসীর পক্ষ থেকে, যে অপরাধকারী যেই হোক আইনে তার দৃষ্টান্তমূলক সাজা হবে। হয়তো হিটু শেখের এই সাজা সারা দেশব্যাপী জানার পরে এই ধরনের হিনিয়াস অফেন্সের প্রবণতা আমাদের দেশ থেকে বহুল অংশে কমে যাবে।
স্যার আচ্ছা, তিনজন তো দেখলাম জামিনে চলে এসেছে অলরেডি, হ্যাঁ, ওই দিনই খালাস পেয়েছে। কি অবস্থা? আপনি তো বলছেন বা আপনাদের তরফ থেকে বলা হয়েছিল যে এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে।
আমাদের রায়ের কপি হাতে এসেছে। আপনারা জানেন যে এই স্পেশাল মকদ্দমাটি আমাকে সহযোগিতা করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় জনাব এহসানুল হক সমাজি সাহেবকে বিশেষভাবে এই মকদ্দমাটি পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। উনি ইতিমধ্যে হজব্রত পালনের জন্য সৌদি আরবে গমন করেছেন। উনি অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব দেশে ফিরে আসবেন। উনি ফিরে আসার পরে ওনার সঙ্গে আলোচনা করে এবং উচ্চ মহলের সঙ্গে আলোচনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব এবং সে কথা আপনাদেরকে আমরা পরবর্তীতে জানাব।